চাইলাম পদত্যাগ, কুচক্রীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। কুচক্রীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মহাপরিচালকের যে কটূক্তিমূলক আচরণ করা হয়েছে নার্সদেরকে নিয়ে, সেজন্য তার ক্ষমা চেতে হবে জাতির সামনে। আমরা আজকে এখানে সমস্ত নার্স শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের পক্ষ থেকে সমবেত হয়েছি। আমরা হচ্ছে আমাদের একটা দাবি দীর্ঘ 7 দিন ধরে চলতেছে, সেটা হচ্ছে আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক এবং আমাদের নার্সিং কাউন্সিলের আমাদের যে রেজিস্ট্রার মহোদয় ছিল, এদেরকে পদ থেকে অপসারণ করে আমরা আমাদের নার্সিং যারা নার্সিং প্রফেশন আছে তাদেরকে আমরা এখানে হাইলাইটেড এবং হায়ার এডুকেটেড নার্স, অনেক নার্স আছে, তাদেরকে আমরা এই পদে বসাতে চাই।
সিনিয়র স্টাফ নার্স আমরা আজকে কালো পতাকা নিয়ে এখানে দাঁড়িয়েছি, কারণ আমাদের একটাই দাবি ছিল, আমাদের যে অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূর আমাদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনি যে কটূক্তি করছিল, আমরা চাই যে উনি আমাদের জাতির সামনে ক্ষমা চাবে।
মহাপরিচালক পদে যদি আমাদেরই একজন উচ্চশিক্ষিত নার্স থাকতো, যোগ্যতা সম্পন্ন নার্স থাকতো, তাহলে কিন্তু এরকম আমাদের পেশাকে নিয়ে সে কটূক্তি করতে পারতো না। আর সে অন্যান্য ডিপার্টমেন্টের এই সচিব, উপসচিব এরা এসে আমাদের চেয়ারে বসে আমাদের পেশায় থেকে আমাদেরকে অসম্মান করে কথা বলে। তাই আমাদের যৌক্তিক দাবি এটাই, আমাদের মধ্যে অনেক উচ্চশিক্ষিত নার্স আছে, তাদের যোগ্যতা ভিত্তিতে এই পদগুলাতে আমাদের যোগ্যতা সম্পন্ন নার্স দেওয়া হোক। আমাদের পদগুলাতে আমাদের নার্সরা থাকুক, আমাদের অধিকার, আমাদের পদোন্নতি, আমাদের দুঃখ সবই তারা বুঝবে। অন্যান্য ডিপার্টমেন্টে যেমন ডাক্তারদের ডিপার্টমেন্টে ডাক্তাররা আছে, পুলিশদের ডিপার্টমেন্টে পুলিশরা আছে, আর্মিদের ডিপার্টমেন্টে আর্মিরা আছে, এইরকম আমাদের নার্সদের ভিতর থেকেও যারা উচ্চশিক্ষিত, যোগ্যতা সম্পন্ন, তাদেরকে আমাদের চেয়ারগুলো দেওয়া হোক, আমাদের উচ্চপদস্থ চেয়ারগুলো দেওয়া হোক, তাহলে আমাদের পেশায় এরকম বিশৃঙ্খলা সৃষ্টি হবে না।
আমরা যেদিন থেকে কর্মসূচিতে নেমেছি সেদিন থেকে আমরা আমাদের হসপিটালের সাইটটা ম্যানেজ করে আমরা এই কর্মবিরতিতে এসেছি। আমরা কিন্তু রোগীদের কোনো সেবাতে কোনো হ্যাম্পার হয়নি এবং যদি আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায় তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচিতে সমন্বয়কের আহ্বানে আমরা কাজ করব।
এবং সেই সাথে আমাদের হচ্ছে ক্যাডার যারা আছে, আমাদের মহাপরিচালক থেকে পরিচালক, 4টা পরিচালকের পদ আছে, সেখানে আমাদের ক্যাডার বৃন্দ যারা আছে, ওনরা আমাদের মনের কষ্ট, আমাদের নার্সিং রিলেটেড ওনরা বুঝে না, যে কারণে আমরা আমাদের জায়গাগুলোয় নার্সদের যারা সুশিক্ষিত উচ্চতর ডিগ্রি সম্পন্ন তাদেরকে এই পদায়ন চাই। অনেক দিন থেকে আমরা নির্যাতিত, অবহেলিত এবং নিষ্পেষিত। আমরা সেই জায়গা থেকে রাস্তায় এখন এমন অবস্থায় দাঁড়িয়েছি, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। তা আমরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছি, আমাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছি। তাই আমরা চাই আমাদের অধিকারগুলো ফিরে পাই। তার ভিতর 1 নম্বর দাবি হচ্ছে অনতিবিলম্বে আমাদের মহাপরিচালকের পদে আমাদের নার্সিং যারা হায়ার ডিগ্রিধারী আছে তাদেরকে পদায়ন করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে পরিচালকের যে পদগুলো আছে সেখানে অবশ্যই নার্সদের যারা উচ্চ পদস্থ আছে তাদেরকে ওইখানে পদায়ন করবে এবং রেজিস্টার যেটা বাংলাদেশ সকল নার্সিং যে কান্ডারি যেখান থেকে রেজিস্ট্রেশন হয় সেখানে হচ্ছে আমাদের যে নার্সিং হাইলাইটার যারা আছে তাদেরকে পদায়ন করে আমাদের কর্মক্ষেত্রে সুন্দর পরিবেশ এবং নার্স বান্ধব, নার্সদের যেন মনের কষ্ট দুঃখের কষ্টগুলো বুঝতে পারে, এই ধরনের লোককে আমরা অনতিবিলম্বে আমরা এই পদে চাই। অন্যথায় আমাদের এই কর্মবিরতি কন্টিনিউ চলতেই থাকবে। কারণ আপনারা ইতিমধ্যে অনেক মিডিয়ায় দেখেছেন, আমরা হাসপাতালে কোনো জায়গায় আমরা বিশৃঙ্খলা করতেছি না। আমরা রুগীদেরকে সুন্দর একটা কর্মপরিবেশ দিয়ে আমরা রুগীদের পাশে কিছু নার্স আছে, কিছু নার্স আমরা এই কর্মবিরতিতে অংশগ্রহণ করতেছি। কারণ আমরা নার্সরা আমাদের জায়গায় আমরা শান্তি পাই, আমরা এই রাস্তায় থাকতে চাই না। বাট আমাদের যখন অধিকার আদায়ের আমাদের এত কষ্ট হচ্ছে, তাই আমরা আজকে রাস্তায় আমরা যেন অনতিবিলম্বে আমাদের কর্মক্ষেত্রে যেতে পারি এবং আমাদের দাবিগুলা যেন অতি দ্রুত বাস্তবায়ন হয়, সেই লক্ষ্যে আমরা আমাদের ঊর্ধ্বতন দেশের যারা আইকন আছেন, যারা উপদেষ্টা মণ্ডলী আছেন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের যারা স্বাস্থ্য উপদেষ্টা আছেন, ওনার দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা রুগীদের পাশে ভালোভাবে যেন কেয়ার দিতে পারি, সেবার মান আরো উন্নত করতে পারি, রুগীরা যেন এসে ভালো সেবা পায় আমাদের কাছ থেকে, এটাই আমাদের ব্রত। সেই লক্ষ্যে আমাদের এই দাবিগুলো আদায় করে আমরা যদি পাই, মেনে নেয়, তাহলে আমরা আমাদের কর্মক্ষেত্রে ফিরে যাব এবং আমরা সুন্দর একটা পরিবেশে কাজ করব। এই আন্দোলন আমাদের আজকে সপ্তমতম দিন চলতেছে। তো আমাদের এখন পর্যন্ত আমাদের একটা হয়েছে, আমাদের মহাপরিচালককে পদত্যাগ করে তাকে হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় ওএসডি করা হয়েছে, কিন্তু উনি যে কটূক্তিমূলক আচরণ করেছে নার্সদেরকে নিয়ে, ওনার এতে আমাদের এটা জাস্ট আমাদেরকে একটা আইওয়াশ করা হয়েছে। বাট আমরা চাই ওনার স্থলে, কারণ নার্সের অনেক কাজে এখন জটিলতা আছে, আমাদের সে কাজগুলো বন্ধ আছে। বিএনএমসি তে অনেকদিন থেকে আমাদের রেজিস্টার না থাকার কারণে সেখানের কার্যক্রম সব বন্ধ। তো অনতি বিলম্বে সেই ধরনের আমাদের উচ্চশিক্ষিত লোকদের দিয়ে, নার্সিং প্রফেশনাল লোক দিয়ে বসিয়ে, সেই ডিজির পদমর্যাদায় বসিয়ে তাদেরকে আমাদের কাজকে বেগবান করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা ইতিমধ্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মিনিস্ট্রি থেকে আমাদেরকে কল করেছিল, আমরা আমাদের স্মারকলিপি তাদেরকে দিয়েছি, সেখানে আমাদের সমস্ত দাবি দেওয়া নীতিমালা সবকিছু আমাদের দেওয়া আছে। তারা বলছে আমরা মেনে নিব, কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত যে জিনিসগুলো আমরা চেয়েছি, মহাপরিচালককে অপসারণ করা হয়েছে, বাট সেই জায়গায় আমাদের কোনো নার্সিং যারা হাইলি এডুকেটেড আছে তাদেরকে বসানো হয় নাই। তো আমরা জোর দাবি জানাচ্ছি মহাপরিচালক থেকে যত পরিচালক আছে সদরকে অপসারণ করে অনতিবিলম্বে ওখানে আমাদের নার্সিং ক্যাডারদের, নার্সে যারা হাই এডুকেটেড আছে তাদেরকে বসানো, এবং মহাপরিচালকের যে কটূক্তিমূলক আচরণ করা হয়েছে নার্সদেরকে নিয়ে, সেজন্য তার ক্ষমা চেতে হবে জাতির সামনে। এটা আমরা জোর দাবি জানাচ্ছি ক্ষমা চাওয়ার জন্য। আমাদের দাবি যদি না নেওয়া হয় মেনে, আমাদের যে কেন্দ্রের যে সম্মানিত যারা আহ্বায়ক বৃন্দ আছে, এরা স্টেপে স্টেপে আমরা নিব। আমরা আপনাকে ইতিপূর্বে আগেই বলেছি যে আমরা অবশ্যই রোগীদের দিকটা বিবেচনা রেখে, যখন আমার মাথার উপরে পানি উঠে যাবে আমি তখন বাঁচার জন্য আমি সবকিছু বাদ দিয়েই তখন আমি মাঠে নামবো। তো আমরা তো আগেই বলেছি আমরা নামতে চাই না মাঠে, আমরা চাই কর্মক্ষেত্রেই সবসময় বিদ্যমান থাকতে। তো আমাদের দাবিটা অনতিবিলম্বে নেওয়া হোক এবং আমাদের দাবি অত্যন্ত যৌক্তিক এবং যুক্তিসঙ্গত। আমরা এটা প্রাপ্য, এটা আমাদের অধিকার, যেটা এতদিন আমাদের অধিকার থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। আপনি জানেন 1975 সাল থেকে নার্সিং যখন পরিদপ্তর ছিল তখন নার্সরাই ডিএনএ ছিল, নার্সরাই সব করেছে, নার্সের কাজ নার্সরাই করেছে। নার্সরা তো নার্সের কাজ করতে পারবে না। ডাক্তারদের প্রফেশনে ওখানে ডাক্তাররাই ডিজি থাকে, পুলিশ প্রশাসনে পুলিশরাই ক্যাডার থাকে, প্রত্যেকটা সেক্টরে তাদের লোকই তাদের উচ্চ পদস্থ জায়গায় থাকে, তাদের কষ্টগুলো বুঝে, তাদের সবকিছু পলিসি বুঝে। আমাদের যদি নন নার্সিং থাকে, নন নার্সিং ক্যাডাররা তারা আমাদের সবকিছু বুঝতেছে না এবং আমাদের সাথে কোনো কাজ কোলাবোরেশন করতেছে না। এই জন্য আমরা অনতিবিলম্বে এদের অপসারণ চেয়ে আমরা ভালো যোগ্য মেধাসম্পন্ন লোকদের এখানে বসাতে জোর দাবি জানাচ্ছি।